জানাই, পুলিশ বাবুদের জানাই যে আমরা কোনো আবেদন নিবেদন করতে আসিনি। পুলিশ বাবুদের জানাই, আমরা কোনো আবেদন নিবেদন করতে আসিনি। আমরা লড়াই করেই আমাদের অধিকার আদায় করেছি, আমরা লড়াই করেই আমাদের অধিকার আদায় করবার জন্য এসেছি, কোনো দয়ার দান নেবার জন্য নয়। এবং যতক্ষণ না কোনো মন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, ততক্ষণ আমরা রাস্তায় বসে থাকবো। কোনো যা হোক কারুর কাছে পুলিশ নিয়ে গেলেন, মাঝ রাস্তায় ছেড়ে দিলেন, ওই রকম ভাবে আমরা কোনো ডেপুটেশন দেব না। আমরা অভিযান করতে এসেছি, আমরা ডেপুটেশন দিতে আসিনি। এ রাজ্যের মুখ্যমন্ত্রী পুজো অনুদান দেয় 1,10,000 টাকা। এ রাজ্যের মন্ত্রীদের মাইনে হয় লক্ষ লক্ষ, বিধায়কদের মাইনে হয় লক্ষ লক্ষ। আর এ রাজ্যের মিড ডে মিল কর্মীরা, রন্ধন কর্মীরা, তারা 12 মাসের বেতন পান না। পুজোর আগে সবার বোনাস হয়, মিড ডে মিল কর্মীদের হয় না। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, বাংলা একটা কথা আছে, একবার স্কুলে ঢুকলে পারে আমাদের মিড ডে মিলের মা বোনেদের তাই করতে হয়। এমনও মিড ডে মিল কর্মী আছেন, রন্ধন কর্মী আছেন, আজকে মিছিলে আসার সময় বলছিলেন তাদের দিয়ে স্কুলে বাথরুমটাও পরিষ্কার করানো হয়, আর তাদের বেতন বাড়ানোর সময় কর্তা ব্যক্তিরা বলেন সরকারের টাকা নেই। ফলে এর বিরুদ্ধে আমাদের রাস্তায় নেমেছি আমরা। লক্ষ লক্ষ টাকার দুর্নীতি, কোটি কোটি টাকার দুর্নীতি, রোজ ইডি আর সিবিআই, রোজ ইডি আর সিবিআই যাচ্ছে হচ্ছে এই মন্ত্রী সান্ত্রীদের বাড়িতে। ছোটবেলায় গল্প পড়েছিলাম যে জমিদার বাড়িতে চিঠি দিয়ে ডাকাত আসতো, এখন দেখি তৃণমূলের মন্ত্রীদের বাড়িতে চিঠি দিয়ে ইডি আসে। আর আমাদের মিড ডে মিলের কর্মীদের, যারা দিনের রাত পরিশ্রম করেন, তাদের পকেট ফাঁকা থাকে। ভাবতে পারেন, যখন খুশি ছাঁটাই হয়ে যাচ্ছে। গোটা দেশে আমাদের মিড ডে মিল কর্মীরা, আমাদের যৌথ মঞ্চ, সমস্ত ট্রেড ইউনিয়নগুলো আমরা এক জায়গায় হয়েছি, আমরা সকলে মিলে দাবি আদায় করেছি যে এই মিড ডে মিলের কর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, যখন তখন ছাঁটাই করা যাবে না, এদের কাজ থেকে সরিয়ে দেওয়া যাবে না, এদের প্রত্যেকের ন্যূনতম বেতন সরকারকে স্থির করতে হবে এবং দেশের সরকারের কাছে আমাদের ন্যূনতম বেতন যে দাবি, যে দাবিতে 9 জুলাই আমরা ধর্মঘট করেছি, সেই দাবিতে আমরা, আমাদের সেই দাবিতে আমরা অনড় আছি। এই রাজ্যের পুলিশের কোনো সৌজন্য আছে? ওপারে দাঁড়িয়ে রয়েছে হাওড়া থেকে মিছিল করে আসা মহিলারা, মিড ডে মিলের কর্মীরা, তাদেরকে ঢুকতে দিচ্ছেন না, একটা গলির মধ্যে দাঁড় করিয়ে ব্যারিকেড করে দিলেন। কেন কোনো মন্ত্রী শান্তির সময় হবে না? কেন কোনো মন্ত্রী মিড ডে মিলের ইউনিয়নের নেতৃত্বদের সাথে দেখা করবেন না? কি এমন কাজ আছে? চুরি করা ছাড়া তো এ রাজ্যের মন্ত্রীদের কোনো কাজ নেই, আমরা যা জানি।
আর রাজ্যের এত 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 হচ্ছে মিড ডে মিলের কর্মীরা, তারা মানুষ নয়, তারা রাস্তায় নেমেছে। আর এই পুলিশ, এই পুলিশ তৃণমূলের কর্মী দেখলে পরে টেবিলের তলায় লুকিয়ে পড়ে। আর এই পুলিশ এখন এসেছে ব্যারিকেড করে আটকানোর জন্য। আমরা যদি চাইতাম, এই ব্যারিকেড নিমেষে ভেঙে আমরা এগিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা আমাদের প্রতিবাদটা জানাতে চেয়েছি। ফলে সকলের কাছে বলবো, নেতৃত্ব কথা বলছেন, আমরা মন্ত্রীর অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমরা এখান থেকে নড়বো না। আমরা রাস্তার দখল করে পড়ে থাকবো, কারণ ছোটবেলা থেকেই আমরা শিখেছি যে লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই। ইনকিলাব জিন্দাবাদ। এই সমস্ত রন্ধন কর্মীদের শ্রমিকের স্বীকৃতি দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই সমস্ত মিড ডে মিল কর্মীদের বোনাসের ব্যবস্থা করতে হবে। সমস্ত মিড ডে মিল কর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে।